দিঘির জলে রোদ তুমি, তুমি সাধের বেলা।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। Welcome back to my official YouTube channel Rocky Roy and you watching another new video.
মাধবীলতা তুমি, তুমি।
আজকে আমি যাচ্ছি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর Basail উপজেলার অন্যতম একটি সুন্দর স্থান বাসুলিয়া চাপড়া বিলে। Basail বাজার থেকে নলুয়া সড়ক ধরে মাত্র 3 কিলোমিটার পার হলেই বাসুলিয়া।
कभी तो पास मेरे आओ, कभी तो नजर मुझसे मिलाओ, कभी तो दिल को दिल से मिलाओ, ओ जाना मेरी।
দেখতে দেখতে আমি বাসুলিয়া চলে আসলাম। Basail বাজার থেকে বাসুলিয়া আসতে আমার সময় লেগেছে 10 মিনিট।
कभी तो पास मेरे आओ, कभी तो नजर मुझसे मिलाओ, कभी तो दिल को दिल से मिलाओ, ओ जाना मेरी जान पलके यूं न झुकाना, मेरी जान मुझसे दूर न जाना, मेरी जान मुझको भूल न जाना।
বর্ষায় টইটুম্বুর বিলের পরিষ্কার পানি আর পানিতে ভেসে থাকে আকাশের মুখচ্ছবি। অপূর্ব শান্তিময় সবুজের মাঝে বিলে নৌকায় ভেসে বেড়ানোর আনন্দই আলাদা।
আমার সবটুকু বিশ্বাস যে দিয়েছে ভেঙে, তাকে কৃতজ্ঞতা জানাই, সে যে দিয়েছে আমার অন্ধ চোখে আলো, যার বিশালতার মাঝে আমি একটুকু পাইনি ঠাঁই, তাকে কৃতজ্ঞতা জানাই, সে যে দিয়েছে আমায় মহাশূন্যে আশ্রয়। আমার সব পূর্ণতাই যেন হয় আমার শূন্য পথের প্রতি শ্রেয়তম আশীর্বাদ।
पल के यूं न झुकाना, मेरी जान मुझसे दूर न जाना, मेरी जान।
এ বিলে আছে একটি হিজল গাছ। যাবার সময় হাতের ডান দিকে বিলের মাঝখানে এক বিশাল হিজল গাছ আছে। গাছটির জন্ম কিন্তু এখানে নয়, সেই প্রাচীন যুগে গাছটি এসেছিল আসাম রাজ্য থেকে। একদিন জমির মালিক করাত দিয়ে হিজল গাছটি কাটতে গিয়েছিল। একটি পর দেখতে পায় রক্ত ঝরছে গাছের কাটা জায়গা থেকে। যারা গাছটি কাটতে গিয়েছিল তারা রক্ত বমি করতে করতে মারা যায়।
আমার সবটুকু বিশ্বাস যে দিয়েছে ভেঙে, তাকে কৃতজ্ঞতা জানাই। সে যে দিয়েছে আমার অন্ধ চোখে আলো, যার বিশালতার মাঝে আমি একটুকু পাইনি ঠাঁই, তাকে কৃতজ্ঞতা জানাই।